আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বোনের বাসায় বেড়াতে যাব, তো রেডি হয়ে বের হয়ে গেলাম। আমি আর আমার সেজো বোন যাব। যাচ্ছি বড় বোনের বাসায়। মিষ্টি কিনা হচ্ছে। রিয়ান। এই যে বড় আপুর বাড়িতে এসে পড়ছি। সেজো বোন এটা, সেজো আপু, আমি, আমার বড় আপুর বাসায় এসে পড়ছি আমাদের বাসায়।
বাসায় নাই?
এই যে বড় আপুর বাসায় এসে পড়ছি। সে অল্প জিনিস রান্না করতে, বেশি না, ভর্তা, মুরগি আর ডাল রান্না করতে বলে দিয়েছিলাম।
অর্ণব দেখ, তুই ভর্তা খায়া দেখ,
এখানে রয়েছে আলু ভর্তা, সাথে রয়েছে মুরগির গোশ, আলু দিয়ে ঝোল,
আয় ওপার যায়, ওপার যায়।
সাথে রয়েছে মুগের ডাল রান্না। সবাই খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া রেডি করছে।
অর্ণব, লেবু নিছস? অর্ণব? এই অর্ণব, লেবু নিছস? ভাইয়ান আসো।
রাইয়ান সুন্দর তোরা মানুষ না দেখ।
বড় আপুর বাসায় বেড়াতে আসছি সবাই, আমার ভাগনা, এই যে আমার ভাগ্নি। নাস্তার জন্য নুডলস রান্না করা হচ্ছে। আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, গাজর সবকিছু দিয়ে দেওয়া হয়েছে। এগুলো ভালো করে ভেজে এখন ডিম দেওয়া হবে। ডিমগুলো ফেটে দেওয়া হবে। এখন ডিম দিয়ে দেব। অবশেষে আমার নুডলস রান্না শেষ। এখন নুডলস সার্ভ করা হবে।
কেমন আছো? ভালো আছো? আজকে আমরা ভিডিও শুরু করলাম।
এখন আমাদের মাঝে সবাই নুডলস খাওয়া দাওয়া করবে। বলো।
Hi guys.
আমি একটু
হাই গাইস, কেমন আছেন?
নুডলস সার্ভ করা হচ্ছে। এই যে আমার ভাইগনা, বড় আপুর বাসায় বেড়াতে আসছে।
Fuad.
Hi guys.
Hi.
Rayan.
Hi.
Arnab ভাইয়া, রিয়ান ভাইয়া।
হাই। হাই।
অর্ণব ভাইয়া, রিয়ান ভাইয়া। Hi guys.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।